নোবেলের সাথে কি হয়েছিল আপনারা জানতে চেয়েছেন। আপনাদের জানার আগ্রহ থেকে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। ভয়ে আমার সারা শরীর শীতল হয়ে গেল। আমি সামনের দিকে পা বাড়াবো সেই শক্তিটুকু পাচ্ছি না। আমি একা রুমের ভেতরে ঢোকার সাহসও পাচ্ছি না। শরীরের সমস্ত শক্তি একত্রে সঞ্চিত করে দিলাম দৌড়। এক দৌড়ে বেয়ে নিচে চলে গেলাম। বাসার নিচে আসতে তো আমি আরো অবাক হলাম। চারিদিকে চোখ রেখে বুঝতে পারলাম রাত হয়ে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি তো একটু আগে সকাল ৯টায় বাসা থেকে বের হয়েছিলাম, তাহলে এখন চারিপাশ অন্ধকার হয়ে গেল কিভাবে? আমি ভাবতে ভাবতে গেটের দিকে চলে গেলাম। গেট থেকে বের হতেই দারোয়ান আমাকে সালাম দিয়ে বলল, ভাইজান, এত রাতে আপনি কোথায় যাচ্ছেন? দেশের পরিস্থিতি ভালো না, রাইতে বাহিরে না যাওয়াই ভালো। আমি অবাক হয়ে বললাম, কি বলছো তুমি? এখন রাত হয়েছে? আপনি কি ঘুমননি? এখন কেন ঘুমোবো, একটু আগেই তো ঘুম থেকে উঠলাম। ভাইজান, এখন রাত ৩টা বাজে। আমি হাতের ঘড়িটার দিকে তাকালাম, অবাক হয়ে গেলাম। ঠিকই তো, রাত ৩টা বাজে। ভ্যাবাচেকা খেয়ে গেলাম। মনের মধ্যে হাজারো প্রশ্ন বাসা বাঁধলো। আমার সাথে এসব কি হচ্ছে, কেন হচ্ছে? দারোয়ান বলল, ভাইজান কি ভাবছেন, আপনার শরীরটা কি অসুস্থ? না না, ঠিক আছে। আশা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমাকে একটা কথা বলবো। বলুন, কি বলবেন? তুমি কি আমার সাথে আমার রুমে একটু আসবে? কেন ভাইজান, কোনো সমস্যা? একটু সমস্যা আছে, তুমি যদি আমার সাথে একটু আসতে। আচ্ছা ঠিক আছে, চলুন, আমি গেটে তালা দিয়ে তারপর আপনার সাথে যাব। আমরা দুজন গেটের ভেতর প্রবেশ করলাম। বাসার সামনে এসে দরজার পাশে দাঁড়িয়ে দরজায় এক কান লাগিয়ে শুনতে চেষ্টা করলাম কান্নার শব্দটা শুনতে পাওয়া যাচ্ছে কিনা, কিন্তু না, কোনো কান্নার শব্দ আসছে না। দারোয়ান বলল, কি হয়েছে ভাইজান, আপনি এমন করতেছেন কেন? আমি একটু হাসি দিয়ে বললাম, না না, কিছু হয়নি। আপনার বাসায় কি কোনো সমস্যা হয়েছে? না, তেমন কোনো সমস্যা না, তুমি এসো, আমার সাথে এসো। দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করলাম। বেডরুমের ভেতরে ঢুকে চতুর্দিকে তাকালাম, সবই তো ঠিকঠাক আছে, কিন্তু সমস্যাটা কোথায় বুঝতে পারলাম না। সকাল ৯টা থেকে রাত ৩টা, প্রায় ১৮ ঘন্টার ব্যবধান। মুহূর্তের মধ্যে কিভাবে এতটা সময় পার হয়ে গেল কিছুই ভাবতে পারছি না। আপনি হঠাৎ এত ভাবনায় পড়ে যাচ্ছেন কেন? না না, কোনো ভাবনায় পড়ছি না, তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি। আশরাফ হাসি মুখে বলল, আপনি কষ্ট করে আমার জন্য চা বানাবেন, এটা খারাপ দেখায় না? না না, কোনো সমস্যা নেই, তুমি বসো, আমি চা নিয়ে আসছি। বলেই আমি রুম থেকে বের হয়ে গেলাম। রান্নাঘরে প্রবেশ করতেই আমার চোখ কপালে উঠল। দুটো চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, পাশে চায়ের ফ্ল্যাক্স। আমি ভাবতে পারছি না এখানে চায়ের কাপ কিংবা ফ্ল্যাক্স আসলো কোথা থেকে। আমি আস্তে আস্তে চায়ের কাপের দিকে পা বাড়ালাম। পাশাপাশি দুটি চায়ের কাপের ভেতরে চোখ রাখলাম। দুটো কাপেই দুধ চা আছে। আমি ভীষণ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। আমার বাসায় আমি ছাড়া আর কেউ নেই, তাহলে কে চা বানালো? আমি কি চায়ের কাপটা নিব নাকি নিব না? এগুলো কি সত্যি চা নাকি অন্য কিছু? এমন সময় নাকে চায়ের ঘ্রাণটা ভেসে আসলো। খুব মিষ্টি একটা ঘ্রাণ। আমি লোভ সামলাতে পারলাম না। চায়ের কাপ দুটো হাতে তুলে নিলাম। রান্নাঘর থেকে বের হয়ে গেলাম। রুমের ভেতর ঢুকে আশরাফকে দেখলাম বিছানার উপরে বসে আছে। আমাকে দেখে বিছানা থেকে নেমে উঠে দাঁড়িয়ে গেল। বসো বসো, দাঁড়িয়ে গেলে কেন? না মানে, আমি চায়ের কাপটা আশরাফের দিকে এগিয়ে দিয়ে বললাম, নাও চা খাও। আশরাফ আমার হাত থেকে চায়ের কাপটা নিল। আমি মনে মনে ভাবলাম আশরাফ আগে চাটা খেয়ে নি, তারপর বুঝতে পারবো আসলে এটা চা নাকি অন্য কিছু। আমি বললাম, আশরাফ বসো, বসে চা খাও। আশরাফ বিছানার উপরে বসলো, আমি ওর পাশে বসলাম। আশরাফ চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ভাইজান আপনি তো অনেক ভালো চা বানান, আগে জানলে তো প্রতিদিন আপনার বাসায় এসে চা খেতাম। আমি আশরাফের কথা শুনে অবাক হয়ে গেলাম। একবার চায়ের কাপের দিকে তাকাচ্ছি, একবার আশরাফের দিকে তাকাচ্ছি। আশরাফ খুশি মনে চা পান করতে লাগলো। আমি অবাক হয়ে আশরাফের দিকে তাকিয়ে আছি। হঠাৎ ফজরের আজান কানের কাছে ভেসে আসলো। আশরাফ উঠে দাঁড়িয়ে বলল, ভাইজান, আমার তো চা খাওয়া শেষ, আপনি তো চা খাচ্ছেন না, আমার সাথে চা খেতে ইচ্ছা করছে না? তুমি কি এখন বের হয়ে যাবে? তাহলে চলো, আমিও তোমার সাথে যাব। আশরাফ বলল, ঠিক আছে চলুন। কাপ দুটো বিছানার উপর রেখে আমরা রুম থেকে বের হয়ে গেলাম। দরজার বাইরে এসে আমি আশরাফকে বললাম, তুমি যাও, আমি 5 মিনিট পরে আসছি। আশরাফ কোনো কথা না বলে আমাকে সালাম দিয়ে চলে গেল। আবারও আমার মনের ভেতর হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। আমি বুঝতে পারছি না, আমি কি জেগে জেগে স্বপ্ন দেখছি নাকি অন্য কিছু। আমাকে যেভাবেই হোক আমার সাথে ঘটে যাওয়া এই রহস্যময় কাহিনী শেষটা দেখতেই হবে। আমাকে ওই বাসায় যেতে হবে যে বাসা থেকে আমার সাথে এই কাহিনী শুরুটা হয়েছে। ভাবতে ভাবতে আমি সিঁড়ি বেয়ে নেমে গেলাম। 2 ঘন্টা পর আমি বাসার ভেতরে প্রবেশ করতেই আমি সামনের লোকটিকে দেখে চমকে উঠলাম। তিনি আমার দিকে তাকিয়ে বলল, তুমি কে? আপনারা কি চিনতে পেরেছেন এই মানুষটিকে? ইনি সেই ভিক্ষুক যে আমার কাছে তার মেয়ের জন্য সহযোগিতা চাইতে এসেছিল, আবার আমার সামনে থেকে হঠাৎ গায়েব হয়ে গেছিল। আমার মাথায় চক্কর দিল। তিনি আমার দিকে তাকিয়ে আবার প্রশ্ন করল, কি ব্যাপার, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? তুমি কে? আমি তার কথার উত্তর না দিয়ে দেওয়ালের দিকে তাকালাম, কিন্তু সেই একই দেওয়ালে আমার ছবিটা দেখতে পেলাম না। আমার মাথায় চক্কর দিল। আমি সেন্সলেস হয়ে পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরল তখন নিজেকে আবিষ্কার করলাম সুন্দর পরিপাটি একটি পালঙ্কের উপর আমি শুয়ে আছি। আমার পাশে বসে আছে ওই লোকটি। আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না, তুমি কে? হঠাৎ আমার বাসায় আসলে আবার সেন্সলেস হয়ে আবার পড়ে গেলে? ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না। আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসলাম। তার কাছে জানতে চাইলাম, আপনি কে? তিনি আমার কথা শুনে যেন অবাক হয়ে গেল। কিছুটা রাগান্বিত হয়ে বলল, এটা আমার বাসা, আমার বাসায় তুমি এসে আমার কাছে জানতে চাইছো আমি কে? আমি ভেবাচাকা খেয়ে গেলাম। আমি বুঝতে পারলাম প্রশ্নটা অবান্তর। আমতা আমতা করে বললাম, আসলে আমি প্রাইভেট টিউটর, এটা আমার ছাত্রীর বাসা, আমি ওকে প্রাইভেট পড়াতে এসেছিলাম। কিন্তু তুমি কয়তলায় এসেছো? চারতলায়। এটাও তো চারতলা, কিন্তু এটা তো আমার ফ্ল্যাট, আর প্রাইভেট পড়ার মতো আমার কোনো মেয়ে নেই। তার কথা শুনে কি উত্তর দেব কিছুই বুঝতে পারছি না। ভয়ে আতঙ্কে টেনশনে কিছু ভাবতেও পারছি না। তিনি উঠে দাঁড়ালেন, আমিও উঠে দাঁড়ালাম। তাহলে আমি এখন আসি। ঠিক আছে, সাবধানে যেও। আমি রুম থেকে বের হয়ে আসলাম। বেডরুম থেকে বের হতেই লোকটি পেছন থেকে আমার কাঁধের উপর হাত দিতেই আমি চমকে উঠলাম। আমি পেছন ফিরে তাকে বললাম, আপনি কি আমাকে কিছু বলবেন? তোমার কথার আগাগোড়া আমি কিছুই বুঝলাম না। আপনি কি এপাশে একা থাকেন? না, আমি একা থাকি না, আমার ছেলের বউ আর ছেলে থাকে। আপনার স্ত্রী নেই? না, আমার স্ত্রী 4 বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওই তার ছবি। আমি ঘাড় ঘুরিয়ে ছবিটার দিকে তাকালাম। মুহূর্তের মধ্যে আমার সমস্ত শরীরের লোম দাঁড়িয়ে গেল। আমি চমকে উঠলাম, কারণ এই ছবিটা সেই মহিলার ছবি যে মহিলা ফোন করে আমাকে তার মেয়েকে প্রাইভেট পড়াতে বলেছিল। আমি লোকটার দিকে তাকিয়ে বললাম, উনি কি সত্যি আপনার স্ত্রী? লোকটি বিরক্ত হয়ে বলল, তুমি তো বিরক্তকর একটা মানুষ, আমি তোমার সাথে মজা করব কেন? ও তো আমার স্ত্রী। আমি আবার জানতে চাইলাম, তিনি কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন?
আশুলিয়া হাইওয়ে রোডে। আমি আর কোনো কথা না বলে চুপচাপ রুম থেকে বের হয়ে আসলাম। লোকটি মনে মনে হয়তো আমাকে গালমন্দ করতে লাগলো। আমি সিঁড়ি দিয়ে নামছি আর ভাবছি আমি আস্তে আস্তে হয়তো আরো রহস্যের মধ্যে ঘুরপাক খাচ্ছি। এত রহস্যের জাল আমি কি করে ভেদ করব? হঠাৎ আরেকবার চমকে উঠে দেওয়ালের সাথে ধাক্কা খেলাম। আমার সামনে থেকে ওই মেয়েটি একটি ছেলের হাত ধরে হাসতে হাসতে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আমি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছি। ছেলেটা হঠাৎ দাঁড়িয়ে গেল, পেছন ফিরে আমার কাছে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? আমি থতমত খেয়ে বললাম, না না, এমনি। আপনি কোন বাসায় এসেছিলেন? কার কাছে এসেছিলেন? আমি চারতলায় এসেছিলাম, 402 নাম্বার রুমে। ওটা তো আমাদের বাসা। তা আপনি কি আব্বুর কাছে এসেছিলেন? আমি তার প্রশ্নের উত্তর না দিয়ে বললাম, আপনার সাথেই মেয়েটিকে। লোকটি চারিপাশে তাকালো, তারপর বলল, কই, কোথায় মেয়ে? আমি তার দিক থেকে চোখ ফিরিয়ে আবার মেয়েটির দিকে তাকালাম, কিন্তু ছেলেটির আশেপাশেও আর কেউ নেই। আমি চমকে উঠলাম। আপনি কোন মেয়ের কথা বলছেন? আমি কি বলবো আবার কিছুই বুঝতে পারছি না। আবার সেন্সলেস হয়ে ছেলেটির উপরে পড়ে গেলাম। প্রিয় ভিউয়ার্স, এই রহস্যের শেষটা কোথায় নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। নোবেলের সাথে এসব কি হচ্ছে সেটা অবশ্যই জানতে পারবেন, তবে তৃতীয় পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। আরো ভয়ঙ্কর একটা পর্ব দেখতে আমাদের সাথেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।